আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই ইউনিটের বাংলা ক্লাস দেওয়ার জন্য তোমরা অনেকদিন যাবতই বলতেছিলা, তো আজকে থেকে হচ্ছে তোমাদেরকে রেগুলার বাংলা ক্লাসের রেকর্ডেড ভিডিও দিয়ে যাব এবং এই প্রত্যেকটা ভিডিওতে একটা বছরে যে দশটা প্রশ্ন আছে সেই দশটা প্রশ্ন তোমাদেরকে একদম ব্যাখ্যা সহ সুন্দর করে সলভ দিয়ে দিব। তো এইভাবে হচ্ছে কি আমরা বিগত আট বছরের প্রশ্নগুলো আটটা ক্লাসের মাধ্যমে কমপ্লিট করব। যারা আটটা ভিডিও দেখতে পারবা তাদের মোটামুটি চট্টগ্রামের জন্য একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে বাংলাতে। তো আশা করি তোমরা ভিডিওগুলো দেখবা। এছাড়াও তোমাদের জন্য পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ তোমাদের মাহির ভাই হচ্ছে কি দুইটা ক্লাস নেবে, যে দুইটা ক্লাসের মাধ্যমে হচ্ছে কি তোমাদের ম্যারাথন ক্লাস নেবে, একটা বাংলা এবং একটা ইংরেজি, এবং এইগুলোর মাধ্যমে আশা করি তোমাদের বাংলাটা ইংরেজিটা চবির জন্য কভার হয়ে যাবে। সো আমরা রেকর্ড আকারে কি কোয়েশ্চেন সলভ গুলো দেখবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো আমার মোটামুটি এটা বাংলার জন্য বলা চলে প্রথম ক্লাস। তো এখানে আমি হচ্ছে কি তেইশ চব্বিশ সেশনের যে কোয়েশ্চেন গুলো এগুলো আমি সলভ করবো। ওকে, একটু খেয়াল করো। হ্যাঁ, তো প্রথম যে কোয়েশ্চেনটা দেখো সমাস থেকে আসছে, সমাস থেকে প্রতি বছর মোটামুটি কোয়েশ্চেন আসে। তো উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? দেখো এখানে যে তোমার সমাস যে অপশনগুলো দেওয়া আছে এখানে কি অরুণ রাঙা ভাই, অরুণ রাঙা, কুসুম কোমল, তুষার শুভ্র এবং কি বিড়াল তপস্বী। তাহলে মূলত তোমাকে এখানে জানতে হবে কি যে উপমান, উপমান ভার্সেস হচ্ছে কি তোমার উপমিত, এই দুইটার মধ্যে যদি তুমি পার্থক্যটা বুঝতে পারো তাহলে মোটামুটি তোমার জন্য কি একটা এখানে কভার হয়ে যাবে। তাহলে দেখো উপমান জিনিসটা কি, যে উপমানের ক্ষেত্রে কি তোমার এখানে মূলত একটা গুণ থাকবে, যে কোনো একটা গুণ থাকবে, এই গুণটা হচ্ছে কি তোমার আগে থাকবে। যেমন অরুণ রাঙা, তাহলে রাঙাটা আমি কার গুণ বোঝাচ্ছি, মানে অরুণটা কার গুণ? রাঙার গুণ। অরুণের মতো রাঙা, কার মতো রাঙা? অরুণের মতো রাঙা। যখন গুণটা আগে থাকবে তখন হচ্ছে কি এটা উপমান। কুসুম কোমল, কার মতো কোমল? কুসুমের মতো কোমল, কিন্তু এটা বুঝছো। আহ তুষার শুভ্র, তাহলে শুভ্রটা কার মতো শুভ্র, মানে কার মতো বোঝাচ্ছে এই শুভ্রতাটা? তুষারের মতো বোঝাচ্ছে। বিড়াল তপস্বী, কিন্তু এইখানে দেখো বিড়াল তপস্বীর ক্ষেত্রে কি আমার যে গুণটা বোঝানো আছে বা গুণটা বলা আছে এটা কি তপস্বী, তপস্বী মানে কি যে তপস্যা করে এইরকম, তাই না? তাহলে এই তপস্বীটা হচ্ছে কি আমার শেষের দিকে আছে। তাহলে বলতে পারতেছি কি যে আমরা যখন তোমার গুণটা হচ্ছে, যেই গুণটা তুমি এখানে উল্লেখ করবে এই গুণটা যখন তোমার লাস্টে থাকবে, দুইটা শব্দের মধ্যে লাস্টে থাকবে, তখন সেটা হচ্ছে কি তোমার উপমিত কর্মধারয়, এবং উপমানের ক্ষেত্রে কি আগে থাকবে। তাহলে আমরা বলতে পারতেছি কি এখানে বিড়াল তপস্যা হচ্ছে কি উপমিত সমাস, ঠিক আছে? আচ্ছা, পরের কোয়েশ্চেনে চলো, আমাদের কি বলা আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের অপরিচিতা গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? তোমরা যখন আমাদের বাংলা প্রথম পত্র পড়বা তখন অপরিচিতাটা একটু ভালোভাবে পড়বা, বুঝছো? কারণ অপরিচিতাটা মোটামুটি অনেক ইম্পর্টেন্ট, ওইদিক দিয়ে বিড়াল আছে, এদিকে অপরিচিতা আছে, এগুলো খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, তাহলে অপরিচিতাটা কোথায় প্রকাশিত? আমরা জানি কি সবুজ পত্র পত্রিকায় প্রকাশিত হয়। এবং এই সবুজ পত্রের সম্পাদককে বলতো দেখি, এই সবুজ পত্রের সম্পাদককে, এটা কিন্তু আসতেও পারে, এটার নাম কি? প্রমথ চৌধুরী। কে? প্রমথ চৌধুরী। এটা হচ্ছে কি সবুজ পত্রের সম্পাদক। আমরা ছোটবেলায় পড়তাম কি এটা যে তোমার প্রথম চৌধুরী হিসেবে পড়ে ফেলতাম। এবং এটা কত সালে? উনিশশো চোদ্দ সালে হচ্ছে কি তোমার সর্বপ্রথম এই জিনিসটা কি তোমার অপরিচিতা গল্পটি সর্বপ্রথম সবুজ পত্রে কি হয় উনিশশো চোদ্দ সালে প্রকাশিত হয়। এবং এটা কোন তোমার গ্রন্থে? গল্প সমগ্রতে, ঠিক আছে? তো এই হচ্ছে কি মোটামুটি এই কোয়েশ্চেনের এক্সপ্লেনেশনটা। আচ্ছা, এরপর আসো পরের কোয়েশ্চেন, তিন নম্বর কোয়েশ্চেন যে কলমা জানো মিয়া এ কথা মজিদ কাকে জিজ্ঞেস করেছিল? তো কলমা জানো মিয়া এ কথা মজিদ কাকে জিজ্ঞেস করেছিল? দুদু মিয়াকে জিজ্ঞেস করেছিল, তাই না? কাকে জিজ্ঞেস করেছিল? দুদু মিয়াকে। এবং এই দুদু মিয়া কি সাত ছেলের বাপ। কয় ছেলের বাপ? এটা একটু মনে রাখবা, এই দুদু মিয়া হচ্ছে কি সাত ছেলের বাপ। যদি কখনো কোয়েশ্চেন আসে যে দুদু মিয়ার সন্তান কয়জন, তখন কি বলতে পারবো? যে সন্তান হচ্ছে কয়জন? সাতজন। তাহলে কলমা জানো মিয়া এ কথা মজিদ কাকে বলেছিলেন? দুদু মিয়াকে বলেছিলেন, বুঝছো? আচ্ছা, এর পরবর্তীতে আসো, আমরা যদি একটু খেয়াল করে দেখি, তার মানে কি তোমার আনন্দ পাঠ থেকে একটা কোয়েশ্চেন কিন্তু তোমাদের বা সহপাঠ থেকে একটা কোয়েশ্চেন কিন্তু থাকে। পরবর্তীতে দেখো তোমার কি বলা আছে যে নিচের কোনটি মাইকেল মধুসূদন দত্তের রচনা নয়। তার মানে দেখো লেখক পরিচিতি থেকে আমরা অলরেডি রবীন্দ্রনাথ থেকে একটা পাইলাম, সেই সাথে কিন্তু মাইকেল মধুসূদন থেকে আরেকটা পাচ্ছি। এখন মাইকেল মধুসূদন দত্তের যে রচনাগুলো আছে, বিশেষ করে কাব্য গ্রন্থগুলা বা মহাকাব্য মহাকাব্যগুলা, এগুলো আমরা কিভাবে মনে রাখতে পারি? মনে রাখার জন্য দেখো একটা ট্রিক্স মনে রাখতে পারি যে মেবি তিলোত্তমা নামক লেডি, মেবি তিলোত্তমা নামক লেডি চতুষ্পদী নিয়ে ব্রজ করে। এটা আমি নিজেই বানাইছি, আজকে যখন লেকচারটা রেডি করতেছিলাম তখন আমি নিজেই বানাইছি আর কি। মেবি তিলোত্তমা নামক লেডি কি করে? চতুষ্পদ নিয়ে কি করে? ব্রজ করে। ওকে, এই হচ্ছে কি তোমার মানে আমাদের যে তোমার মাইকেল মধুসূদন দত্তের যে গ্রন্থগুলা, এগুলোর জন্য কি এই ট্রিক্সটা মনে রাখবা। তাহলে এই মেবির মে থেকে কি মনে রাখবো আমরা? মেঘনাদ বধ, মেঘনাদ বধ, ঠিক আছে? কি মনে রাখবো? মেঘনাদ বধ। তারপর বি থেকে কি মনে রাখবো আমরা? বীরাঙ্গনা কাব্য। কি কাব্য বলো তো দেখি? বীরাঙ্গনা কাব্য, বুঝছো? তারপর তিলোত্তমা থেকে কি মনে রাখবো? তিলোত্তমা সম্ভব কাব্য, তিলোত্তমা সম্ভব কাব্য, বুঝছো? তিলোত্তমা সম্ভব কাব্য। তারপর হচ্ছে তোমার কি লেডি, লেডি থেকে কি মনে রাখবো আমরা? The captive lady. কি মনে রাখবো আমরা? The captive lady, the captive lady, এটা মনে রাখবো, ঠিক আছে? তারপর মনে রাখবো চতুষ্পদ থেকে মনে রাখবো কি চতুর্দশী, চতুর্দশী, ঠিক আছে? এটা একটু মনে রাখবা। আর তোমার ব্রজ যেটা, তোমার ব্রজ থেকে আমরা মনে রাখবো কি তোমার ব্রজাঙ্গনা কাব্য। কি মনে রাখবো আমরা? ব্রজাঙ্গনা কাব্য। তো এই যে কাব্যগুলো আছে, এই কাব্যগুলো হচ্ছে কি তোমার মাইকেল মধুসূদন দত্তের রচনা, ঠিক আছে? এখন আমাদেরকে চাচ্ছে কি মাইকেল মধুসূদন দত্তের রচনা নয় কোনটা? আচ্ছা, মাইকেল মধুসূদন দত্তের দুইটা প্রহসনও কিন্তু আছে। একটা হচ্ছে তোমার কি একেই কি বলে সভ্যতা, আর একটা হচ্ছে কি বড় শালিকের গাড়েরও। তাহলে দেখো বীরাঙ্গনা কাব্য এটা কার? মধুসূদনের। আমি বীরাঙ্গনা বলছি, এটা এখানে কিন্তু কোথাও নাই। বীরাঙ্গনা কাব্য আছে, বাট আমি বীরাঙ্গনা বলছি এটা কিন্তু কোথাও নাই। তারপর দেখো মেঘনাদ বধ কাব্য, এটাও মাইকেল মধুসূদন দত্ত। একেই কি বলে সভ্যতা, এটা হচ্ছে কি মাইকেল মধুসূদন দত্তের কি প্রহসন। তাহলে আমরা বলতে পারতেছি যে তোমার এইখানে যে তোমার ইটা দেওয়া আছে যে আমি বীরাঙ্গনা বলছি, এটা কি? এটা মাইকেল মধুসূদন দত্ত নয়, এটা কার? নীলিমা রহমানের। কার এটা? নীলিমা রহমানের একটা কাব্যগ্রন্থ, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো যে মাইকেল মধুসূদন দত্তের রচনা কোনগুলা, যে মাইকেল মধুসূদন দত্তের কাব্য কোনগুলা। ম্যাক্সিমাম টাইম কাব্যটাই বেশি আসতে পারে, তাহলে কাব্যটা এই ট্রিক্সে মনে রাখতে পারো যে মেবি তিলোত্তমা নামক লেডি চতুষ্পদ নিয়ে ব্রজ করে। আশা করি ক্লিয়ার। পরের কোয়েশ্চেন চলো।
নিত্য পুরুষবাচক শব্দের উদাহরণ কোনটি? তাহলে নিত্য পুরুষ বলতে কি, যেই পুরুষবাচক শব্দের কোনো স্ত্রীবাচক হয় না, এটা হচ্ছে কি নিত্য পুরুষবাচক শব্দ। ওকে, আচ্ছা সপত্নী বলতে কি, যখন এক পুরুষের যে একাধিক স্ত্রী আছে, এই একাধিক স্ত্রীকে কি বলা হচ্ছে? সপত্নী। মানে একাধিক স্ত্রীকে পরস্পরের সপত্নী বলা হয় মূলত। ধরো আমি বিয়ে করলাম দুইটা বা তুমি বিয়ে করলা দুইটা, তো তোমার স্ত্রী পরস্পর কি মানে তোমার দুইটা কি সপত্নী, বুঝছো? যখন তুমি একাধিক স্ত্রী থাকবে তখন কি সপত্নী। কুলটা, কুলটা মানে কি মূলত মোটামুটি এটা নারীদেরকে বোঝাচ্ছে, তাহলে কি দুশ্চরিত্র নারী বা এরকম একটা মিনিং বলা হয়। কৃতদার, কৃতদার মানে কি বিবাহিত পুরুষ। কৃতদার মানে কি বলো? বিবাহিত পুরুষ হচ্ছে কি তোমার কৃতদার। আচ্ছা সতীন, সতীন তো বুঝতেছো, সতীন মানে কি তো জানোই, তার মানে কি সতীন মানে হচ্ছে কি তোমার এই যে মোটামুটি সপত্নী এবং সতীন কিন্তু প্রায় সেম জিনিসই, বুঝছো? তাহলে সতীন কি এটা নিত্য স্ত্রীবাচক, তাহলে এটা কি নিত্য স্ত্রী, কোলটাও কি নিত্য স্ত্রী, সপত্নীও কি নিত্য স্ত্রী, এবং কৃতদারটা হচ্ছে কি বিবাহিত পুরুষ, বুঝছো? তাহলে এটা হচ্ছে তোমার কি নিত্য পুরুষবাচক শব্দ। নিত্য পুরুষবাচক শব্দ আরো আছে তোমার কৃতদার ছাড়াও তোমার কি কৃত দাস আছে, রাষ্ট্রপতি আছে, তো এই জিনিসগুলো কিন্তু নিত্য পুরুষবাচক শব্দ। তো পরের কোয়েশ্চেনটা একটু দেখো কি বলা আছে যে কাজী নজরুল ইসলাম কত সালে বাঙালি পল্টনে যোগদান করেছেন? আচ্ছা কাজী নজরুল ইসলাম তোমার কি উনিশশো সতেরো সালে হচ্ছে কি বাঙালি পল্টনে যোগদান করেন। এখন আমরা আরো কিছু জিনিস এখান থেকে জানি যে কাজী নজরুল ইসলামের জন্ম কত সালে? জন্ম হচ্ছে কি আঠারোশো নিরানব্বই সালে। ওকে, এবং ওনার যখন বারো বছর বয়স, এই বারো বছর বয়সে উনি কি করেছেন? লেটুর গানের দলে যোগদান করেছেন, যেটা কি পালা গানের মতো। আচ্ছা বারো বছর বয়সে। তারপর উনিশশো সতেরো সালে উনি বাঙালি পল্টনে যোগদান করেছিলেন। তার পরবর্তীতে উনিশশো বিশ সালে আবার কি ওই পল্টনটা মানে বাঙালি পল্টনটা উনি ভেঙে যায়। এর পরবর্তীতে হচ্ছে কি তোমার উনি যখন তেতাল্লিশ বছর বয়স তখন কি ওনার বাক স্বাধীনতা বা আমরা যেটা বাক ক্ষমতাটা উনি হারিয়ে ফেলেছেন, বুঝছো? তো এই জিনিসগুলো আমরা একটু মনে রাখবো। এরপর আসো পরবর্তী কোয়েশ্চেন, শেখ মুজিবুর রহমান কত সালে পূর্ব বাংলার প্রাদেশিক মন্ত্রিসভার থেকে পদত্যাগ করেছিলেন? উনিশশো ছাপ্পান্ন সালে। কত সালে? সরি উনিশশো ছাপ্পান্ন সালে। কত সালে? এখানে উনিশশো ছাপ্পান্ন সালে হবে। এনিওয়ে এখানে মনে অপশনগুলো আমার একটু তোলা হয় নাই। কত হবে? উনিশশো ছাপ্পান্ন সালে। যদিও এই টাইপ থেকে আর কোনো কোয়েশ্চেন এই বছর আসবে না, এই সম্ভাবনা ছেড়ে দাও, এই টাইপ থেকে কোনো কোয়েশ্চেন কিন্তু আসবে না। এর পরবর্তীতে চলো আমাদের আট নম্বর কোয়েশ্চেন, যে রেইনকোটটির মূল মালিক কি ছিলেন? তাহলে দেখো রেইনকোটের মূল মালিককে, অবশ্যই এটা খুবই সহজ কোয়েশ্চেন ভাই, মিন্টু। মিন্টুকে নুরুল হুদা শালা, কারণ এই রেইনকোটটা পরেই তো তোমার এত ভয় ছিল নুরুল হুদা, তাই না? আর আফাজ আহমেদকে উনি হচ্ছে কি কলেজের প্রিন্সিপাল, আসমাকে নুরুল হুদা স্ত্রী, নুরুল হুদাকে তোমার রেইনকোট গল্পের মূল চরিত্র। এরপর হচ্ছে কি মিন্টুকে নুরুল হুদা শালা, যে ছিল কিন্তু মুক্তিযোদ্ধা, বুঝছো সবাই? আচ্ছা এরপর চলো আমাদের আট নম্বর কোয়েশ্চেনে যায়, আরফিয়াস কোন পুরাণের চরিত্র? এগুলো একটু ট্রিকি কোয়েশ্চেন, মানে দেখো চট্টগ্রামে মূলত বাংলাতে দশটা প্রশ্ন থাকে, তোমার যদি পাঁচ ছয় সাতটা হয় this enough. এখানে আরফিয়াস কোন পুরাণের চরিত্র, এখন কোনটা কোন পুরাণ থেকে আসতেছে এই জিনিসগুলো আসলে তুমি এতটা মুখস্থ করে পারবা না। এগুলো হচ্ছে কি তোমার একদম যেটা বলে একদম ডিপ কোয়েশ্চেন। তো এরকম দুইটা যদি ডিপ কোয়েশ্চেন দিয়ে দেয় তোমার আসলে কোনো সমস্যা নাই, এগুলো একটু স্কিপ করে চলে আসবা। কারণ বাংলাতে কিন্তু তোমার তোমার যদি তিনটা হয় তাহলে তোমার পাস মার্ক, তোমার মার্কটা কিন্তু মেইনলি তুলতে হবে কোন দিক থেকে জানো? তোমার বায়োলজি, কেমিস্ট্রি বা ফিজিক্স, ম্যাথ, ওই তোমার গ্রুপ সাবজেক্টগুলো দিয়ে। তো বাংলা দিয়ে এত বেশি মার্ক তোলার টার্গেট করবা না, মোটামুটি যাতে একটা সিক্সটি সিক্সটি পার্সেন্টের মধ্যে মার্ক তুলতে পারো, এটাই এনাফ তোমার জন্য, বুঝছো? এরপর আসো পরবর্তী কোয়েশ্চেনে যদি আমরা দেখি কি বলা আছে যে মৃগাঙ্ক কিসের শব্দ? আচ্ছা দেখো এখানে মৃগাঙ্ক, বুঝছো? মৃগাঙ্ক বলতে থেকে এখানে যে আমরা বলি যে মৃগাঙ্ক, মৃগাঙ্কের মৃগ থেকে আমরা মনে রাখতে পারি একটু সুন্দরী, একটু সুন্দরী টাইপের। তাহলে দেখো তো বলো তো দেখি এখানে সূর্য, চন্দ্র, হরিণ, নক্ষত্র, এদের মধ্যে সুন্দরী কে? এদের মধ্যে সুন্দরী হচ্ছে কে? চন্দ্র হচ্ছে কি সুন্দরী। আবার যদি কখনো সরা শুধুমাত্র মৃগ বলা হয়, শুধুমাত্র মৃগ, শুধুমাত্র মৃগ কিন্তু কি হরিণ। তাহলে আমরা মনে রাখবো মৃগাঙ্ক যদি বলে তাহলে চন্দ্র, আর যদি শুধুমাত্র মৃগ বলে তখন হচ্ছে কি হরিণ বলতে পারি, বুঝছো? তো এই ছিল হচ্ছে কি আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দু হাজার তেইশ চব্বিশ সেশনে যে দশটা প্রশ্ন, দশটা প্রশ্ন মোটামুটি সলভটা আশা করি পেয়ে গেছো। তো খুবই সিম্পল কোয়েশ্চেন, এখানে তোমার কিছু যদি নাও পড়ো তাও মোটামুটি তোমাদের বেসিক থেকে চার পাঁচটা কোয়েশ্চেন ইজিলি পারবা। তো সব মিলে ছয় সাতটা পারলেই তোমার জন্য এখানে এনাফ। তো তোমরা হচ্ছে কি ক্লাস একটা কোয়েশ্চেন অ্যান্সার দিয়ে যাবা, যে নর্মালি একটা কোয়েশ্চেন অ্যান্সার দিয়ে যাবা কমেন্ট সেকশনে যে অনুপমের কোন জিনিসটি স্টেশনে পড়েছিল, বই, ব্যাগ, ছবি, ক্যামেরা, এটা তোমরা কমেন্ট উত্তর দিবা, ঠিক আছে? তো আশা করি তোমরা সবাই কমেন্ট উত্তর করবা এবং এই ক্লাসটা তোমার কাছে কেমন লাগছে এটা নিয়ে একটা ফিডব্যাক কিন্তু তুমি জানাই দিতে পারো ইনশাল্লাহ, ঠিক আছে? কমেন্ট একটু জানাই দিও যে ক্লাস কেমন লাগছে, ভালো লাগলে ভালো, খারাপ লাগলে খারাপ, ঠিক আছে? তো এইভাবে মোটামুটি আমাদের এপিসোড গুলো আসতে থাকবে। আর তোমরা যারা হচ্ছে কৃষিগুচ্ছ এবং গুচ্ছের জন্য প্রিপারেশন নিচ্ছ বা তোমাদের এখন পরবর্তী টার্গেট কৃষিগুচ্ছ এবং গুচ্ছ, তারা হচ্ছে কি আমাদের রিস্টার্ট টু পয়েন্ট ও এই কোর্সটাতে এনরোল করতে পারো। এবং এই কোর্সে কিন্তু আমাদের অফার চলবে বিশ তারিখ পর্যন্ত এবং কোর্সে তোমাদের সিক্সটি প্লাস লাইভ ক্লাস, একশো বিশ plus online exam, printed model test, কৃষিগুচ্ছ টপারদের guideline, doubt solving সবকিছু থাকছে। সেই সাথে তোমরা তিনটা ম্যাটেরিয়ালস কিন্তু একদম কুরিয়ারে তোমরা পেয়ে যাচ্ছ। সো আশা করি তোমাদের যারা কৃষিগুচ্ছ এবং গুচ্ছ প্রস্তুতি নিবা তাদের জন্য একদম ডেডিকেটেড একদম স্পেশাল একটা কোর্স হচ্ছে কি আমাদের রিস্টার্ট টু পয়েন্ট ও। এবং অসমিয়ার প্রত্যেকটা টিচার তোমাদেরকে সেই লেভেলের ডেডিকেশন দিয়ে ইনশাল্লাহ পড়াবে। এবং সবচেয়ে যে টপার গুলো আছে সবগুলো হচ্ছে কি এইখানে। তোমরা যারা কৃষির প্রিপারেশন নিচ্ছ এখানে দেখো যারা যাদেরকে দেখতে পাচ্ছ শুধুমাত্র তোমাদের মারুফ ভাইয়া ছাড়া সবাই হচ্ছে কি এখানে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে ভালো ভালো পজিশনে। এবং তোমাদের মারুফ ভাই হচ্ছে গত বছর কৃষি গুচ্ছের তৃতীয় এবং গুচ্ছে প্রথম ছিল। সো মোটামুটি একদম টপার ক্যাটাগরি একটা প্যানেল নিয়ে কিন্তু আমাদের এই পূর্ণাঙ্গ কোর্স। যারা এনরোল করতে চাও পেজে মেসেজ দাও এবং কৃষি এবং গুচ্ছের জন্য একটা টপ নচ প্রিপারেশন কমপ্লিট করে ফেলো। আল্লাহ হাফেজ।